আজ আমরা আছি বাবুঘাট গঙ্গার তীরে। মায়ের বিদায় বেলা বাবুঘাট গঙ্গার তীরে ঠিক কি ঘটেছে আজ আপনাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এখন এসে উপস্থিত হয়েছি কলকাতার বাবুঘাটে। আর সেখানে কিন্তু ধীরে ধীরে এসে উপস্থিত হচ্ছে শহরের বিভিন্ন প্রান্তের, জেলার বিভিন্ন প্রান্ত থেকে অনেক মায়ের মূর্তি। কেননা আজ মায়ের বিদায় বেলা চোখের জলে দর্শনার্থী এবং পুণ্যার্থীরা মাকে আজ নিরঞ্জন করবে আর প্রত্যেকে সিঁদুর খেলবে আর বলবে, বলো দুর্গা মায় কি, মা তুমি আবার এসো। চোখের জলে মাকে বিদায় দিতে চলে এসেছে দর্শনার্থীরা এবং এসেছে আত্মীয় স্বজন প্রিয় মানুষটাকে নিয়ে মাকে নিরঞ্জন দিতে। শহরের বিভিন্ন বর্ণিধি পরিবার থেকে শুরু করে ছোট ছোট ক্লাব, তারা কিন্তু আজ প্রত্যেকেই মায়ের বিসর্জন দিয়ে দেবে। কেননা আগামীকাল একাদশী, আর একাদশীতে মায়ের নিরঞ্জন হয় না। আজ যারা না দেবে তাদেরকে আরও একটা দিন মাকে রেখে দ্বাদশীর দিন কিন্তু নিরঞ্জন দিতে হবে। কিন্তু প্রশাসনিকভাবে আজকেই কিন্তু মায়ের নিরঞ্জন দেবার কথা। যে যে ক্লাব এবং যে যে বর্ণিধি পরিবার বা বারোয়ারি ফ্যামিলিকে বলা হয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু আজ ধীরে ধীরে এসে উপস্থিত হয়েছে বাবুঘাট গঙ্গার তীরে। আর এই বাবুঘাট গঙ্গার তীরে যখন প্রত্যেক মা বোনেরা এসেছে, প্রত্যেকের মুখে লাল সিঁদুর আলতা পরে মায়েরা এসেছে। সত্যি মা যখন বাপের বাড়ি থেকে আজ যেন নিজের কৈলাসের যাত্রা শুরু করেছে, ওদিকে দেবাদিদেব মহাদেব অধীর আগ্রহে বসে আছে। কিন্তু মা তার বাপের বাড়ি ছেড়ে যেতে কি মন চায়? কিন্তু যেতে যে তাকে হবেই। বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা যদি দেখি ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে মা যখন বাপের বাড়িতে যায়, ঠিক এ যেন একটা কি বলবো বেদনাদায়ক দৃশ্য। যাই হোক, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন আছে বাবুঘাটে। একদম বাবুঘাট থেকে এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। আজকে দর্শন করাবে, কালকে দর্শন করাবে এবং পরশুও দর্শন করাবে। বাবুঘাটের কি কি ঘটছে, বাবুঘাটের বিদায় বেলা মাকে কেমনভাবে নিরঞ্জন দিচ্ছে আপনাদের দর্শন করাবে। তো এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন ধীরে ধীরে আমরা দর্শন করি। দেখতেই পাচ্ছেন শহরের বিভিন্ন প্রান্ত থেকে যখন মা এসে উপস্থিত হচ্ছে, তখন এই বাবুঘাটে ও রয়েছে পুরো মানে হাজার হাজার দর্শনার্থী এসে উপস্থিত হয়েছে এই দৃশ্য দেখবার জন্য। কেননা শহরের প্রচণ্ড ভিড়ভাট্টার মধ্যে অনেকে মাকে দর্শন করতে পারেনি ঠিকঠাক করে। শুধুমাত্র এই বাবুঘাটে একটা জায়গায় আপনি যদি দাঁড়িয়ে থাকেন, তাহলে হয়তো আপনি সমস্ত শহরের সমস্ত প্রান্তের মায়ের প্রতিমা আপনি কিন্তু দর্শন করতে পারবেন এই একটা জায়গা থেকেই। তো যাই হোক, বাবুঘাটে কিন্তু ছিল বেশ বড় আঁটোসাঁটো নিরাপত্তা, পুলিশ প্রশাসন থেকে শুরু করে এখানে কিন্তু রয়েছে আরও অনেক প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, ভলেন্টিয়ার রয়েছে পৌরসভা থেকে অনেক ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছে। প্রতিনিয়ত কিন্তু এখানে ক্লিনিং করার চেষ্টা করছে।
আর ভেতরে কিন্তু তেমনভাবে প্রত্যেককে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। পুজো কমিটির কয়েকজনা এবং যারা নিউজ চ্যানেলের মধ্যে রয়েছে তাদের কিছু সময়ের জন্য প্রবেশ করতে দেওয়া হচ্ছে। যাই হোক, আমি প্রশাসনের সঙ্গে কথা বলে আমাকে কিছু সময় কিন্তু ভেতরে প্রবেশ করতে দিয়েছে। একদম গঙ্গার তীরে গিয়ে আপনাদের দর্শন করাবো। কি ভাবছেন জায়গাটা একদম ফাঁকা ফাঁকা লাগছে? না, ভেতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, যে কারণে কিন্তু জায়গাটি কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে। দেখতেই পাচ্ছেন ব্যারিকেড দিয়ে আটকানো রয়েছে। কেন বলুন তো? কেননা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। প্রতি বছরই কিন্তু এই বাবুঘাটে কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কেননা এই মায়ের বিদায় বেলা মানে প্রতিমা নিয়ে যখন যা মানে গঙ্গাতে বিসর্জন হয়, ঠিক সেই মুহূর্তে অনেক রকম দুর্ঘটনা ঘটে। যে কারণে এখানে অভিজ্ঞ মানুষ দিয়ে, পৌরসভার অভিজ্ঞ কর্মচারী দিয়ে কিন্তু এখানে নিরঞ্জন করা হচ্ছে। ক্লাবের কয়েকজন সদস্য সেখানে উপস্থিত থাকছে। যাই হোক, দেখতে পাচ্ছেন প্রত্যেক লরি ট্রাক থেকে যখন মাকে নামানো হচ্ছে, পুরো রীতি মেনে, একদম রীতিনীতি মেনে সমস্ত কিছু করে একদম পুরো যতগুলো পাক দেওয়ার সেগুলো করছে এবং পৌরসভা থেকে সসম্মানে মাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তবে এক্ষেত্রে কিছু কিছু ব্যাপার রয়েছে যেগুলো হয়তো একটু খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলেও এটাই বাস্তব। কেননা যে গঙ্গার তীর রয়েছে সেখানে একটু কাদা থাকে, যে কারণেই কিন্তু নামতে পারা হয় না। তখন জেসিবি বা ক্রেন দিয়ে মায়ের যে মানে গঙ্গার যাতে দূষণ না হয় বা বিভিন্ন কারণ যাতে না ঘটে, সেগুলো কিন্তু আবার তুলে একটা জায়গায় রাখা হচ্ছে, সেগুলো আবার ট্রাকে করে আর একটা জায়গায় নিয়ে যাচ্ছে। যাই হোক, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এবছর আপনারা কারা কারা বাবুঘাটে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আজকে আসতে পারেননি কোনো সমস্যা নেই, আগামীকাল একাদশী, কিন্তু একাদশী থাকা সত্ত্বেও অনেক জায়গায় কিন্তু বিসর্জন হবে, কালকেও আপনারা দর্শন করতে পারবেন। আর মোটামুটিভাবে দ্বাদশীর দিনও প্রচুর দর মানে এখানে বিসর্জন রয়েছে, নিরঞ্জন রয়েছে, এছাড়া রয়েছে কার্নিভাল। আর একটা কথা মনে রাখবেন, এই দুর্গাপুজোর কার্নিভাল কিন্তু সবাইকে প্রবেশ করতে দেয় না। যারা হচ্ছে মাননীয়ার খুব প্রিয় তাদেরকে পাস দেয়, এবং আপনি চাইলে আপনিও পাস বিভিন্ন রকমভাবে টাকা দিয়ে করতে পারেন। মাননীয়ার যে কোনো মানে কাউন্সিলর বা বিভিন্ন রকমভাবে লোকাল নেতাগুলো রয়েছে, খোঁজকে নেতাগুলো, তাদের থেকে কিন্তু আপনি পাস নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাকে কিন্তু ধীরে ধীরে নামানো হচ্ছে। আজ বিদায়বেলা সত্যি খুব বেদনাদায়ক, কেননা আমরা বছরের আর পাঁচটা দিন আমরা ভীষণ অধীর আগ্রহে আমরা অপেক্ষা করে থাকি কবে আসবে মা। সত্যি এই বিদায় বেলা চোখের জল ফেলতে ফেলতে মাকে যেন নিরঞ্জন দিতে হবে, কেননা মা যে বিদায় নেবে, মা যে আবারও আসবে আমাদের মাঝে, এই বার্তা দিয়ে মা তুমি আবার এসো, মা, মা তুমি আবার এসো। আর এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের এই গোটা পৃথিবীটাকে তুমি শান্তি রক্ষা করো, অসুরদের তুমি নিধন করো, আমার মা বোনদের তুমি ভালো রেখো, প্রত্যেককে সুস্থ রেখো এবং এই অসুরদের তুমি বধ করার চেষ্টা করো। তো কথায় কথায় আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি একদম গঙ্গার তীরে, একদম পুরো এক্সক্লুসিভভাবে আপনাদের দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন হাতে গোনা এখানে কয়েকজনা মানুষই কিন্তু উপস্থিত রয়েছে। আমি অনেক রিকোয়েস্ট করবার পর তবেই কিন্তু আমি আসতে পেরেছি ভেতরে। তো আপনারা সেই দর্শন করুন সেই দুর্লভ সেই দৃশ্য, এক্সক্লুসিভ ভিডিও। দেখতেই পাচ্ছেন আমাদের মা বোন এবং বিভিন্ন রকম মানুষ তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে এই গঙ্গার তীরে। মায়ের বিদায় বেলা প্রত্যেককে মাকে বাই বাই জানিয়ে দিচ্ছে এবং মা বলছে, তোরা চিন্তা করিস না, আমি আবারও আসবো, হাতে গোনা আর মাত্র কটা দিন, দেখবি দেখতে দেখতে সময়টা ঠিক পার হয়ে যাবে। সত্যি কথা বলতে কি, মা যাচ্ছে আর আরেক মা আসছে, ঠিক এমনভাবেই কিন্তু একের পর এক মাকে কিন্তু নিরঞ্জন চলছে। আর বিদায়ের শেষ বেলা সত্যি মায়ের চোখে মুখে এ যেন একটা অশ্রুধারা, আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন। যখন মা প্রত্যেকের মাঝে আসেন, সেই মহালয়ের পর প্রত্যেক পুজো প্যান্ডেলে আসে, তখন কিন্তু মায়ের চোখে মুখে আলাদা আনন্দ থাকে। কিন্তু মার বিদায় বেলা সত্যি চোখে মুখে এ যেন এক অশ্রু ভরা দৃশ্য, এটা সত্যি দেখা যায় না। দু চোখ দিয়ে যেন জল আপনা আপনি বেরিয়ে আসে। তাই আপনাদের যাই বলি আমি যে মায়ের জন্য অপেক্ষা করুন, আপনারা প্রত্যেকে কষ্ট পাবেন না। তো মা যাচ্ছে, মা কালী আসছে, মা জগদ্ধাত্রী আসছে, দেখবেন দেখতে দেখতে আমরা মাকে আবারও আসার টাইম হয়ে গেল। দেখতে দেখতে দেখবেন মহালয়া চলে আসবে আবারও একটা বছর পর। মা তুমি আবার এসো, মা তুমি আবার এসো, মা তুমি আবার এসো। বলতে বলতে আরও একটি মায়ের মূর্তি চলে এসেছেন, দেখতেই পাচ্ছেন। সত্যি বিদায় বেলা মাকে সত্যি মানে কি বলবো, একটা বেদনাদায়ক দৃশ্য, এ দৃশ্য ভাষায় প্রকাশ করবার মতন নয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা বাবুঘাটে আসতে চাইছেন, আপনাদের বলে রাখি যে বাবুঘাটে একদম পুরো ঘাটের কাছে গঙ্গার তীরে আপনাদের কিন্তু পৌঁছাতে দেবে না, কেননা আপনাকে কিন্তু আটকে দেবে। আপনারা কিন্তু বাবুঘাটের বাইরে দাঁড়িয়েই কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। তবে বলে রাখি, আপনারা কিন্তু ও এই বিদায় বেলা আপনারা নিজের এলাকাতে থাকুন এবং সুশৃঙ্খলা বজায় রাখুন। বিভিন্ন রকমভাবে প্রবলেম ক্রিয়েট হলে সেগুলোকে আপনারা মোকাবেলা করার চেষ্টা করুন। তবে আপনাদের বারবার বলছি, নিজের এলাকার মায়ের সসম্মানে মাকে বিদায় জানান, যাতে মার কোনো অসম্মান না হয়। কথাটা আপনাদের বারবার আমি বলছি, শুনতে খারাপ লাগলেই এটাই বাস্তব। মাকে সসম্মানে যেমন আমরা কুমোরটুলি থেকে আমাদের প্যান্ডেলে, পুজো প্যান্ডেলে নিয়ে এসেছি, মাকে যেমন আমরা প্রতিনিয়ত আমরা পুজো অর্চনার মধ্যে দিয়ে আমরা মাকে রেখেছি, ঠিক বিদায় বেলাও মার যেন সঠিকভাবে, মার যেন সেই শ্রদ্ধা, মার সেই বিনম্রতার সঙ্গে আমরা কিন্তু মাকে নিরঞ্জন দেব আর মায়ের পা ধরে আমরা ক্ষমা চাইব। যদি আমাদের মায়ের এই কটা দিন আমাদের আদর আপ্যায়নে আমাদের কোনো রকম কোনো অন্যায় অপরাধ হয়ে থাকে, মা তুমি আমাদের ক্ষমা করে দিও। প্রত্যেকের হয়ে আমি মা তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। এরা যদি কোনো অপরাধ করে থাকে প্রত্যেককে ক্ষমা করে দিও, আমাকেও ক্ষমা করে দিও মা, যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে। যদি কি অপরাধ তো আমরা প্রতিনিয়তই করি, মা তুমি আমাদের ক্ষমা করে দিও।
তো এই গঙ্গার তীরে মাকে নিয়ে এসেছে ভক্তরা, দর্শনার্থীরা, পুণ্যার্থীরা। তবে বলে রাখি, এই বিদায় বেলা আপনারা দয়া করে নেশাগ্রস্ত অবস্থায় আসবেন না, কেননা নেশাগ্রস্ত অবস্থায় আপনি আসলে যে কোনো সময় একটা বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। যে কারণে আপনাদের বারবার আমি বারণ করছি, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় এসো না। দেখতেই পাচ্ছেন মাকে কিন্তু এমনভাবে নিয়ে যাওয়া হচ্ছে, কেননা গঙ্গায় এখন রয়েছে ভাটা, যে কারণে কিন্তু জলটা বেশ খানিকটা নিচের দিকে নেমে গেছে। তবে এটা কিন্তু নয়, এখানে কিন্তু মাকে গঙ্গাকে স্পর্শ করলেই কিন্তু মা সরাসরি গঙ্গা থেকেই কিন্তু তিনি স্বয়ং কৈলাসের দিকে যাত্রা শুরু করেন। আর দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু যাতে কোনোরকমভাবে এই গঙ্গা তীরে না থাকে, কেননা গঙ্গায় প্রচুর পরিমাণে দর্শনার্থী পুণ্যার্থীরা তারা এখানে স্নান করে থাকে। এই যে ক্যাবিনেটগুলো রয়েছে, যে স্ট্রাকচার রয়েছে, সেটা কিন্তু এখানে জেসিবি দিয়ে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কলকাতা পৌরসভার তরফ থেকে। প্রিয় বন্ধুরা, গঙ্গা যাতে কোনোরকমভাবে দূষণ না হয় বা গঙ্গাকে আপনারা চেষ্টা করবেন ভালো রাখতে, গঙ্গাকে সুন্দর রাখতে, গঙ্গাকে কখনো দূষণ করার চেষ্টা করবেন না। আপনাদের কাছে হাত জোর করে এই অনুরোধ আমি রাখছি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও আপনাদের দেখাবো, কারণ আমাকে আজ একটু ফিরতে হবে। তো পরবর্তীতে নেক্সট আরও একটি ভিডিও আপনাদের দর্শন করাবো। এই রাত্রিকালীন যত রাত হবে, রাত বাড়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু দর্শনার্থী এবং পুণ্যার্থীর সংখ্যা এবং মায়ের আগমন আরও বেড়ে চলবে। তো সেটাও আপনাদের দর্শন করব, সেটাও দর্শন করার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী মা, তুমি প্রত্যেকের মঙ্গল করো, ভালো রেখো, সুস্থ রেখো মা, তুমি প্রত্যেককে ভালো রেখো।
বছর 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 আসছে বছর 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 বলো।
বাচ্চা নিয়ে আসিস না, যাদের কাছে বাচ্চা নেই তারাই। আসছে বছর, বছর বছর আসছে বছর।